আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা হয়ে গেল। তো এই পরীক্ষার বাংলা ইংরেজি অঙ্ক অংশের সরি বাংলা ইংরেজি এবং সাধারণ জ্ঞান অংশের সমাধান আমার আরেকটা ভিডিওতে আপলোড করা আছে। এই ভিডিওতে আমরা শুধু যারা কমার্সের যারা আছো, ব্যবসায়ী শিক্ষার যারা আছো, তোমাদের যে বিষয়ভিত্তিক যে চল্লিশটা এমসিকিউ, এই চল্লিশটা খালি আমি এখানে তোমাদের অ্যান্সারটা বলে দিব। আর তুমি যদি বাংলা ইংরেজি এবং সাধারণ জ্ঞান দেখতে চাও, এটা তো সবার একই, তুমি ওই ভিডিও থেকে তুমি দেখতে পারো, অথবা এই ভিডিওর তোমার কার্টে অথবা ডিসক্রিপশনে তুমি ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবা, অথবা চ্যানেলের ভিতরে ঢুকেও তুমি দেখতে পারো। তো এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এইখানে অনাদায়ী পাওনা কোনটি ডেবিট অতিরিক্ত প্রকাশ করে, এটা হচ্ছে অনাদায়ী পাওনা। কোন ধরনের শেয়ার বিলি করলে নগদ অর্থ বৃদ্ধি পায় না, এটা হচ্ছে বোনাস শেয়ার। তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে টাকা দশ। চার নম্বরের অ্যান্সার হচ্ছে অবমূল্যায়ন। পাঁচের অ্যান্সার হচ্ছে কোনো ভুল নাই। এরপরে ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার অবচয় কোন হিসাব শ্রেণীতে পড়ে, এটা হচ্ছে ব্যয়। সাত নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে দায় হিসাবে দেখানো হয়। অনাদায়ী দেনা কিভাবে হিসাব করা হয়, এটা হচ্ছে দায় হিসাবে দেখানো হয়। চার নাম্বার আট নাম্বার প্রশ্ন শেয়ারের প্রিমিয়াম কি, শেয়ারের অতিরিক্ত মূল্য। নয় নম্বর প্রশ্ন সর্বপ্রথম লভ্যাংশ পায় কোন শেয়ারের মালিক, বিলম্বিত শেয়ার। দশ নম্বর মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী বেতন নিচের কোন ধরনের চাহিদা, এটা হচ্ছে আত্মবিকাশ। এই হচ্ছে দশ নম্বর প্রশ্ন। তো এইবার এগারো নম্বরটা আমরা দেখব। শিল্পের একটি মুদ্র ক্ষুদ্র ইউনিটকে কি বলা হয়, কর্পোরেশন। কার্যভিত্তিক সংগঠন কাঠামোর উদ্ভাবককে, এটা হচ্ছে রবার্ট ওয়েল। তেরো নম্বর প্রশ্ন কোন ব্যাংক বিনা জমানতে জামানতে ঋণ দেয়, এটা হচ্ছে সোনালী ব্যাংক। সীমিত অংশীদারি ব্যবসায়ের আদিভূমি হলো ইংল্যান্ড। চোদ্দোর অ্যান্সার হচ্ছে ইংল্যান্ড। এরপরে পনেরো নম্বর প্রশ্ন কোম্পানির কোন সভা কোন সভা কোম্পানির জীবনকালে শুধু একবার অনুষ্ঠিত হয়, অতিরিক্ত সভা। ষোলো নম্বরের অ্যান্সার হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। সতেরো নম্বরের অ্যান্সার হচ্ছে বিএসইসি। আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে স ডি নাম্বার, এটা স্বদেশাসকের শ্বাসের সম্পর্ক। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে চট্টগ্রাম। বিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ব্যবসায় উদ্যোগের প্রধান উদ্দেশ্য কি, মুনাফা অর্জন। একুশ নম্বর প্রশিক্ষণ কর্মীর ড্যাশ বৃদ্ধি করে, দক্ষতা বৃদ্ধি করে। বাইশের অ্যান্সার উনিশশো তিরাশি, পেটেন্ট চালু হয় উনিশশো তিরাশি। তেইশের অ্যান্সার হচ্ছে পর্যটন, কোনটি সেবা শিল্পের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে পর্যটন। এরপরে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনককে, এটা হচ্ছে এফ ডাব্লিউ টেইলার। পঁচিশ নম্বর প্রশ্ন বিপণন কার্যের অন্তর্ভুক্ত গুদামজাতকরণ। এরপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে A plus L plus O E, এখানে ওই কি ওই হচ্ছে মালিকানা সত্ত্ব, ওনার্স ইকুইটি। সাতাশ নাম্বার হচ্ছে আয় বিবরণীর উদ্দেশ্য কোনটি? লাভ ও লোকসান নির্ণয় করা। আঠাশ নাম্বার প্রশ্ন কোনটি দীর্ঘমেয়াদী দায়? এটা হচ্ছে বিনিয়োগ। উনত্রিশ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক্রয় বাট্টা। তিরিশ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে কোন সম্পত্তির তারল্য সবচেয়ে বেশি? এটা হচ্ছে নগদ সম্পত্তির। একত্রিশ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে চলতি অনুপাত। বত্রিশের অ্যান্সার হচ্ছে মানব সম্পদ কোন ব্যবসায় পরিবেশের অন্তর্ভুক্ত হবে? সামাজিক। তেত্রিশ নাম্বার প্রশ্ন কোনটি ব্যবসায় উদ্যোক্তার গুণ? এটা হচ্ছে আত্মবিশ্বাস। চৌত্রিশ নাম্বার প্রশ্ন, একটি পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা কত? এটা হচ্ছে দশ জন। পঁয়ত্রিশ নাম্বার প্রশ্ন, কোন প্রতিষ্ঠান কোন প্রতিষ্ঠান ট্রেডমার্ক নিবন্ধন প্রদান করে? কোন প্রতিষ্ঠান? এটা হচ্ছে বিএসটিআই। ছত্রিশ নাম্বার প্রশ্ন, মাইক্রো স্ক্রিনিং ড্যাশ মূল্যায়ন করে প্রকল্পের সম্ভাব্যতা। সাঁইত্রিশ নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়নে কোন সংস্থা কাজ করে? এটা হচ্ছে বিএসসিআইসি, বিসিক। আটত্রিশ নাম্বার প্রশ্ন, ক্রয়কর্মীর বিক্রয়কর্মীর নৈতিক গুণ কোনটি? এটা হচ্ছে সততা। উনচল্লিশ নাম্বার প্রশ্ন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক কত সালে কার্যক্রম শুরু করে? এটা হচ্ছে দুই হাজার বারো সালে। চল্লিশ নাম্বার প্রশ্ন, কোনটি সামাজিক দায়বদ্ধতার কার্যক্রম? এটা হচ্ছে বিদ্যালয় স্থাপন। তো এই ছিল ব্যবসায় শিক্ষা যারা আছো তোমাদের গ্রুপ যে সাবজেক্ট, বিষয়ভিত্তিক যে সাবজেক্ট সেইটার অ্যান্সার। আর বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের অ্যান্সার যদি তুমি দেখতে চাও তাহলে আমার চ্যানেলের ভিডিও সেকশনে যাও, এই ভিডিওর আগের ভিডিওটা দেখে নাও, এখানে পূর্ণাঙ্গ সমাধান আছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।